আসসালামু আলাইকুম। Amprol E P এটি গরুর কক্সিডিওসিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি কক্সিডিওসিস রোগের কারণে যে প্রোটোজোয়া এবং তাদের বৃদ্ধি বন্ধ করে এটা রোগ নিরাময়ে সহায়তা করে থাকে। মূলত গরুর পেটের বিভিন্ন সংক্রমণ সেগুলা নিমিষেই মেরে ফেলতে পারে বা কিল করতে পারে এই amprol E P. এটা আপনারা গবাদি পশুর রক্ত আমাশয়জনিত সমস্যা বা ডায়রিয়ার ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটি একটি ভিটামিন সমৃদ্ধ পাউডার, যেটা আপনার গরুর বা ছাগলের রক্ত আমাশা দূর করবে, ডায়রিয়া দূর করবে, পেটের বিভিন্ন সংক্রমণ থেকে মুক্তি দেবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে পঞ্চাশ কেজি বডি ওয়েটের গরুর জন্য এক পাতা আপনারা এই ছয় গ্রামের একটা পাতা খাওয়াই দিবেন। যদি একশো কেজি হয় তাহলে দুই পাতা খাওয়াই দিবেন। তারপরে ডোজ অনুযায়ী বড় গরুর জন্য ওইভাবে দিয়ে দিবেন। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, তো গর্ভবতী গাভী বা ল্যাকটেশন মাদারকে খাওয়ানোর আগে অবশ্যই একজন veterinary চিকিৎসকের দ্বারা আপনারা এটা এই রক্তমাশা চিকিৎসা করাবেন। প্রথমে আপনারা অ্যান্টিবায়োটিকে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।